নমস্কার, চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। তো তো চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে তো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনি যখন দেখুন মিউট সিস্টেম আছে, ওটা মিউট করে দিয়ে শুনতে থাকুন।
তো এই রেসিপিটা বানাতে আমি এখানে নিয়েছি এক বাটি আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন।
হ্যাঁ,
আর নিয়ে নেব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেব কালো জিরা।
দেখেন ওই ইয়ারফোন মতো দেখা যাচ্ছে না, স্পিকারের পাশে দেখুন একটা, স্পিকারের পাশে দেখুন একটা ইয়ে ইয়ে মাইক্রোফোন মতো আছে, ওতে টর্চ আছে, ওইটাকে টাচ করুন, ওতে টাচ করুন, দেখুন মিউট হয়ে যাবে।
লবণ আর কালো জিরাটা ভালো করে এবারে মিশিয়ে নেব। তো এটা মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব রান্নার তেল,
হয়ে গেছে?
সাদা তেল। তো এক চামচ পরিমাণ মতো এখানে সাদা তেল দিয়ে দিলাম।
এবারে সব শুনতে পাবেন, আপনার কথাটাও শুনতে পাবেন।
দিয়ে এবারে ভালো করে আমি আটার সঙ্গে একটা ভালো করে মিশিয়ে নেব।
হ্যালো, হ্যাঁ, মিউট হয়নি তো? হ্যাঁ বলুন।
একটু ভালো করেই মেশাতে হবে, তাহলে রেসিপিটা খেতে খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। তাই সমস্ত সবগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব।
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, আমি লাইনে আছি, চুপচাপ শুনছি।
তো আটাটা আমার মাখা হয়ে গেছে। এবারে আমি আটাটা এবারে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এই আটাটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না।
একটু শুনতে থাকুন, বলছি।
তো ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেব।
আমি তো অফিসে একবার গেছি।
তা এবারে আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি।
হ্যাঁ।
দিয়েছি কড়াইতে সরিষার তেল, দিয়ে দেবো পাঁচফোড়ন, তারপরে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো কোচানো ঝাল আর দিয়ে দেবো পেঁয়াজ। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। এখানে আপনারা সবজি দিয়েও করতে পারেন কিংবা আলুর সঙ্গেও সবজিটা দিতে পারেন। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ, দিয়ে দেবো জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দেব অল্প একটু চাট মশলা। দিয়ে আবারও ভালো করে আলুটা নাড়াচাড়া করব। তো আলুটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে যেটা করব, চামচের সাহায্যে এবারে আলুটা একটু হালকা ম্যাশ করে নেব, তাতে এটা খেতে ভালো লাগবে পুরটা। তো এবারে নামিয়ে নেব। এদিকে আটাটা আমার সেট হয়ে গেছে, আরও একটু ভালো করে মেখে নেব। তারপর কিছুটা এর থেকে লেচি কেটে নিয়ে এবারে ছোট্ট করে বেলে নেব, একটা রুটি বেলে নেব ছোট করে। ছোট করে একটা রুটি বেলে নিয়েছি আমি। এবারে দিয়ে দেব আলুর পুর।
আলুর পুরটা দিয়ে এবারে মাথাটা এবারে আমি চারি সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে নেব।
প্রবলেমটা
একবার হলেও বাড়িতে বানিয়ে চায়ের সঙ্গে রেসিপিটা খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর বানানো একেবারে সহজ, ঝটপট তৈরি হয়ে যায়। হাতে যদি কম সময় থাকে তাহলে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, সবাই পছন্দ করবে। তো আমি এটা বানিয়ে নিয়েছি, দেখে নিন। এবারে যেটা করব, আমি এবারে টা ভেজে নেব।
রিসিভার অ্যাকাউন্ট
এবার আমি হালকা গরম তেলের ভিতরে আমি একটা একটা করে ছেড়ে দেব নাস্তাটা।
রিসিভার
তারপরে নাস্তাটা আমি ভালো করে এপিট ওপিট করে ভালো করে আমি এটা নাস্তাটা সেঁকে নেব।
সার্ভিস।
তো নাস্তাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব একটা একটা করে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই একবার এইভাবে একটু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভালো লাগে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, ঝটপট তৈরি হয়ে গেছে। চা দিয়ে খেতে তো খুব অসাধারণ লেগেছিল, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.